যে কোনো সম্পর্কে যে ৫টি বিষয় সবসময় গোপন রাখা খুব দরকার। ১ নাম্বার, কোনো মানুষই সম্পূর্ণভাবে নিখুঁত হয় না। তাই যদি তোমার সঙ্গীর কোনো খুঁত থাকে তাহলে সেটা নিয়ে কখনো হাসি ঠাট্টা করবে না, অথবা সে কথাটা কখনো কাউকে বলবেও না। ২ নাম্বার, কখনো পারস্পরিক অশান্তি অথবা সমস্যা যদি হয় তাহলে সেটা অবশ্যই চেষ্টা করবে নিজেদের মধ্যে কথা বলে মিটিয়ে নিতে। সব সময় অযথা নিজেদের বিষয়গুলোকে নিয়ে কখনো অপর ব্যক্তির সাথে আলোচনা করবে না। ৩ নাম্বার, তোমার সঙ্গীর কোনো গোপন কথা, সেটা যতই ছোট বিষয়কে কেন্দ্র করে হোক না কেন, সেটাকে কখনো গুরুত্বহীন ভাববে না, মূল্যহীন মনে করবে না, সেটাকে নিয়ে সবার সাথে কখনো আলোচনা করবে না। ৪ নাম্বার, নিজেদের মধ্যে যে ঘনিষ্ঠতা আছে তার কথা বাইরে প্রকাশ করলে তা দুজনের জন্যই কিন্তু ভালো নয়। নিজেদের ব্যক্তিগত কথাগুলো নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখতে শেখো। আশা করি এই কথাগুলো শুনলে আপনাদের অনেকেরই ভালো লাগবে।